একদম ফুলে দেখেন কত মোটা মোটা হয়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে পুরটাও দেখেন কত সুন্দর। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি পাকা তাল দিয়ে দারুণ মজার শক্ত পুলি পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতে আরো বেশি ভালো। যতটা তালের পিঠা আছে সব থেকে এই পিঠাটা বেশি ভালো লাগে খেতে। বানানো তো খুবই সহজ। শক্ত পুলি পিঠা বানানোর জন্য প্রথমে পুরটা রেডি করবো। তার জন্য এখানে আমি এক বাটি এই যে পুরানো নারকেল নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো চিনি। মিষ্টিটা আপনার চাইলে কম বেশি করে নিতে পারেন। এইভাবে অনবরত নেড়ে চেড়ে পুরটাকে রেডি করব। এখানে আমি কোনো রকম পানি ছাড়াই কিন্তু পুরটা বানিয়ে নিচ্ছি, যেহেতু নারকেলটা অনেক নরম আছে। আর যদি আপনাদের নারকেলটা একটু শক্ত হয় তাহলে একটুখানি পানি দিয়ে দিবেন, দিয়ে নারকেলটাকে ভালো করে সেদ্ধ করে নেবেন। এবার দিয়ে দিচ্ছি 4 চামচের 2 চামচ গুঁড়ো দুধ। এটা দেওয়ার কারণে আরো বেশি ভালো লাগে খেতে। আপনারা চাইলে বাদ দিতে পারেন, তবে দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। চিনিটা ভালো মতন গলে গেছে আর পুরটাও কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে একটু নরম নরমই রাখবো। এবার ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ তালের রস। এখন তো বাজারে প্রচুর পাকা তাল পাওয়া যাচ্ছে, আর এই বর্ষার সময়তে তালের যে কোনো রেসিপি দেখবেন খেতে বেশ ভালোই লাগে। অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, পুরে যেহেতু চিনি দিয়েছি তার জন্য এখানে কিন্তু খুব বেশি দিচ্ছি না, ওই 4 চামচের 1.5 চামচ মতো। আর অল্প একটু লবণ। একবার ফুটিয়ে নেব। আর এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এবার ময়দা দিয়েছি, আমি এখানে ময়দা নিয়েছি, আপনার চাইলে গমের আটাও নিতে পারেন, চালের আটাও নিতে পারেন। অল্প অল্প দিব আর নাড়বো।
এবার হালকা আছে এইভাবে নেড়ে চেড়ে ডোটাকে খুব ভালো করে রেডি করে নিতে হবে। আর সম্পূর্ণ ময়দাটা কিন্তু লাগেনি, একটু থেকে গেছে। এই যে ডোটা হয়ে গেছে। এবার একটা থালাতে ঢেলে নেব। একটুখানি ঠান্ডা করে নিয়েছি, এবার ভালো করে মেখে নেব। এবার খুব ভালো করে 6 থেকে 7 মিনিট এইভাবে মেখে নিতে হবে। ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি। খুব বেশি আবার নরম যাতে না হয়, এইরকম মিডিয়াম করে মেখে নিতে হবে। এখান থেকে অল্প লেচি নিয়ে বড় করে একটা রুটি বেলবো। তবে রুটিটা খুব বেশি পাতলা হবে না, খুব বেশি মোটাও হবে না। বড় করে একটা রুটি বেলে নিয়েছি, পাতলাও না মোটাও না, এইরকম। এখানে একটা গ্লাস নিয়েছি, গ্লাস দিয়ে কেটে নেব। এগুলো আবারও রুটি বেলে কেটে নেব। এই যে এবার আপনাদেরকে একটা ডিজাইন করে দেখিয়ে দিচ্ছি। এখানে যে একটা গ্রেটার হয় সেটা নিয়েছি। এবার ভালো করে তেল লাগিয়ে নেব। যে পুরটা আমি করে রেখেছিলাম এটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। সাইডগুলো না আপনারা চাইলে একটু পানি লাগিয়ে নিতে পারেন, তবে পানি দেওয়ার দরকার নেই। আর পুরটা আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। এই যে দেখেন ডিজাইন, হাত দিয়ে এইভাবে চেপে চেপে লাগিয়ে নিতে হবে।
এবার এইভাবে করে মুড়ে দেবো, তাহলে ভাজার সময়তে আর খুলে খুলে যাবে না। এই দেখতে কতটা সুন্দর লাগছে। বৃষ্টির জন্য রেসিপিটা শুরু করতে দেরি করলাম, দিয়ে রাত হয়ে গেল। তো সবগুলো আমি পুর ভরে এইভাবে রেডি করে নিয়েছি। আর এখনই দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। এই ভাজার জন্য আমি একটা চাটু বসিয়ে দিয়েছি, বা দিয়ে দিয়েছি তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। তেলটাকে আমি গরম করে নিয়েছি। এবার দিই এই পিঠেগুলো কিন্তু একবারে অনেকগুলো করে ভেজে নিতে পারবে। আর এই পিঠাতে একদম সামান্য তেল টানে, খুব বেশি তেলই টানে না। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। এইভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পিঠেগুলো ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নেব। এবার দেখেন সপ্ত ফুল পিঠাগুলো কত সুন্দর হয়েছে, দেখতেই দারুণ লাগছে। একদম ফুলে দেখেন কত মোটা মোটা হয়ে গেছে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, এই দেখেন ভিতরে পুরটা দেখেন কত সুন্দর। এই পিঠেগুলো একবার বানিয়ে আপনি 3 দিন পর্যন্ত রেখে খেতে পারবেন, দেখবেন এইরকমই নরম তুলতুলে থাকবে। আর চালের আটা যদি করেন তাহলে শক্ত হয়ে যাবে।
তালের সপ্ত পুলি পিঠাটা খেতে দারুণ হয়েছে। আর আমি যেভাবে দেখিয়েছি আপনারা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সবাই খুব বেশি পছন্দ করবে। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।